আল্লাহ রসুল গুলসাবকে ইশারা করছেন সে মরাটা জীবিত হয়ে চিৎকার দিতে দেরি করে না লব্বাইক বা সাদাইক ইয়া সাইনা ওয়াফা ইয়াউমুল কিয়ামা গুলসাব বলতেছিল দোজাহানের বাদশা ইশারা করতে দেরি আমার ভাগ্য খুলতে দেরি হয় না আল্লাহ কি করে শয়তান জানি না এই ছয় বছরের ছেলে মার বুকের উপরে উঠা মনেহীন কত চিৎকার দিছে ওইখানে গেলে এরকমই দৃশ্য বাসে মনে হয় যে ছেলেটা চিৎকার দিতেছিল আম্মা আম্মা বাবাও নাই তুও নাই একটা ভাইও নাই একটা বোনও নাই কোথায় চলে গেলি ছয় বৎসর বয়সের থেকে আবু তালেব ছয় বছর ছয় মাস বয়সের থেকে ছয় বছর ছয় মাস বয়সের সময় দাদা মারা যায় আবু তালে পঞ্চাশ বৎসর ছয় মাস দশ দিন যেদিন আল্লাহ রসুলের বয়স চৌচল্লিশ বৎসর দশ দিন বাকি যাকে সিনায় রাইখা পাচ্ছেন সিনায় রাইখা ভালোবাসা এতটুকু দিয়েছেন দুনিয়ার কেউ দিতে পারবে না আমার বিশ্বাস আমার মন বলে রবের পরে যদি কেউ মোহাম্মদুর রসুল উল্লাহকে ভালোবাসা থাকে তাহলে আবু তালে ব্যতীত দ্বিতীয় কোনো ব্যক্তি আমি পাই না আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার ইতিহাসের পাতা বলে আবু তালেবের চেয়ে বেশি ভালো কেউ না আপনারা আবু চিনেন না মক্কায় যার উপরে আঙ্গুল উঠানের কোন ব্যক্তি ছিল না মক্কা ভূখণ্ডে আরব ভূখণ্ডে মক্কা তো দূরের কথা আরো ভূখণ্ডে কেউ যার উপরে আঙ্গুল উঠানের ক্ষমতা ছিল না খারাপ দৃষ্টিতে যদি আঙ্গুল উঠাইত তো পাঞ্জার থেকে সাথে সাথে পৃথক হয়ে যেত এরকম ব্যক্তিত্বের মালিক চারটা বৎসর বাতিজার যার পাতা চাবাইছে অবরুদ্ধ জীবন কাটাইছে জিজ্ঞাসা অবরুদ্ধ জীবন আবু তালেবকে অবরুদ্ধ করবে মক্কায় কোন ব্যক্তি মক্কার মাটি এরকম সন্তান জন্ম দেয় নেয় প্রশ্নই উঠে না ইতিহাস আমাকে বলে আবু তালেব চার বৎসর পাতা চাপাইছেন অবরোধ জীবন কাটাইতেন শুধু বাতিজার দিকে যতদিন জীবিত দেখা ছিল ইতিহাস বলে মক্কার আল্লাহ কাফের রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করেন নাই সবাই যখন বিছনায় ছিলেন তখনও না মৃত্যু শয্যা যখন কাতরাইতে ছিল তখনও কেউ সাহস করে নাই বসে শরীরে যতক্ষণ পর্যন্ত রু আছে যদি বাতিজাকে শারীরিক কষ্ট দেয় চাই সেটা একটা পাথরের কণা হোক আবু তালেব জীবিত হইয়া উঠবে আর পাথর মারবে না আমাদের গায়ে জিজ্ঞাসা করবে এটা কোন পাহাড়ের ওই পাহাড় উঠায় নিয়ে আস মার ওর মাথায় আমার বাতিজার গায়ে পাথরের কণা এতটুকু ব্যক্তিত্ব চার বৎসর পাথরের পাতা যেন ভালোবাসা যদি শুধু ভালোবাসেই থাকে তাহলে আবু তালেবের চেয়ে কেউ ভালোবাসা দেখাইতে পারে না এই দুনিয়ায় তো যার ইশারা পাইলে ভাগ্য খোলে ইশারা পাইলে অথচ যার ঘুম ছয় বৎসর ছয় মাস বয়সের বাচ্চা যে মাকে কে ফেলছে বাবাকে হারায় ফেলছে না একটা ভাই ছিল না একটা ভোন ছিল নাপঞ্চন ছিল দুজাহানের বাদশাহ যিনি যাকে তৈরি না করলে আল্লাহ কিছুই করতেন আল্লাহ আদম আল ইসলামকে বলছিলেন লাহ লামা কাইয়া আদম আদম ইনি না হইলে তোমার অস্তিত্ব হতো না তোমার অস্তিত্ব কেন কিছুই হতো না কোরআন তো আমাকে বুঝায় ওয়ামা আরসাল্লাহ কায়িল্লা ইল্লা আল্লিলা আল আমিন এই আয়াত আমাকে বুঝায় আল্লাহ রসুলের রহমতের কষ্টি পাথরে মনে হয় আরস তৈরি হইছে কুর্সিও তৈরি হয়েছে এর ছোঁয়ায় তৈরি হয়েছে রসুলকে আল্লাহ রহমত বানাইছেন এক কষ্টি পাথর এক পাথর পরশ পাথর যার ছোঁয়া দিছেন আর তৈরি হয়েছে ছোঁয়া দিছেন আর তৈরি হয়েছে তৈরি যখন সব শেষ তখন আল্লাহ ঘোষণা দিছেন অমা আর সাল্লা কাহ রহমত আল্লাহ সমগ্র জগতের জন্য আপনি ওই পাইলে ভাগ্য ইঙ্গিত খুলতো ইঙ্গিত আবু তালেবের বুকে তো আল্লাহ রসুলের রাত্র কাটছে ইতিহাস আমাকে বলে আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার বিদ্যা বলে আল্লাহর রসুল বুলশাবকে ইশারা করছেন সে মরাটা জীবিত হয়ে চিৎকার দিতে দেরি করে না লব্বাইক ওয়া সাদায়কি আসাইনা ওয়া ফা ইয়াউমুল কিয়ামা বুঝা দুজাহানের বাদশা ইশারা করতে দেরি আমার ভাগ্য খুলতে দেরি হয় না কিয়ামত পূজন্তর জন্য আমার ভাগ্য খোলা গেছে তো রসুল রাসূল বলছে এত সুন্দর আরবী বলিস শিখলি তো শিকলি কোথ থেকে তোকে কিছু আরো জিজ্ঞাসা করি লিমান তাবুত এবাদত কার করিস তো গুইসাব বলতেছে ফিসামাই আর সুহ এবাদত তো করি যার আকাশে আরস অফিল আর বিসুলতান উহু জমিনে যার রাজত্ব অফিল বাহারি সাবিল সমুদ্রের ভিতরে যার রাস্তা অফিল জান্নাতি রহমাত উহু জান্নাতের ভিতরে যার রহমত অফিল নারী একাবহু জাহান্নামের ভিতরে যার শাস্তি বলছে মান আনা আমি কে বলনা তবু শান্তা রসুল আর রব্বুল আলামিন আপনার সমগ্র জগতের রবের রসুল কিন। আপনার পরে আর কোনো নবী আসবে না আপনার নবুয়তের ঘরের তালা এই ঘরে আর কেউ ঢুকবেও না আর কেউ বাহিরও হবে না আপনি সর্বশেষ নবী মান আমানবিকা ফাজ যে আপনার গোলাম হবে আপনার অনুগত্য হবে শুধু ভালোবাসবে না আপনার অনুগত্য হবে তার কপাল আমার মতো খোলা যাবে হায় যার শরীরে টাচ লাগলে ভাগ্য খোলে আল্লাহ রসুল জুমার নামাজ পড়াইতেন খেজুর গাছের উপরে পিঠ লাগায়া ওই সময় মেম্বর ছিল না কে জানি করতে মেম্বরের প্রযুক্তি শিকা আসছে আইসা বলছে আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খোদবা দিবেন মেম্বরে উঠবেন বসবেন খোদবা দিবেন তো খোদ মেম্বর যখন বানা দিছে আল্লাহ রসুলেরও পছন্দ হয়েছে দাঁড়ায় দাঁড়ায় আর কতদিন খোদবা দিব মেম্বরে পা রাখতে দেরি শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কাঁদতে দেরি করে নেয় আল্লাহ শুধু কাঁদে নাই সে তো বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কানের কাঁদে নাই বিলাপ করতে ছিল সে থেকেই ব্যক্তি আসলো সে থেকেই মেম্বরের প্রযুক্তি পাইল আর মেম্বরই বা কোত্থেকে বানাইল আমাকে বঞ্চিত করলো তো করলো কেন আল্লাহর রসুল তার কান্নার আওয়াজে নিচে মা আসছেন হাত বুলাইতে ছিলেন সান্ত্বনা দিতে ছিলেন তোকে ঠোঁয়া দিতে থাকবো পায়ের নিচে রেখা দিব তোর গায়ে ছোঁয়া দিয়া মেম্বরে উঠবো আল্লাহর রসুল শান্ত করতে পারেন নাই শ্যার যখন বলছেন তোকে জান্নাতে নিয়ে যাব। তুই দুনিয়া আমাকে খেজুর খাওয়াইতে পারিস না জান্নাতে নিয়ে যাব তুই জান্নাতে খেজুর দিবি আমি মন বোড়া খাব। তখন যে তার কান্না ঠান্ডা হয়েছে মেরে দোস্ত যার সোয়া লাগলে ভাগ্য খোলে আবু তালেব তো বুকে ঘুমাই মোহাম্মদুর রসুল্লাহ তো আবু তালেবের বুকে ঘুমাই শুধু ছোঁয়া না যাকে কাছের থেকে দেখলে ভাগ্য হলে আল্লাহ রসুল ঘুমায় আসে যাবের পাহাড়া দিতেছেন দূরের থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে আসতে ছিল মাথার কাছে দাঁড়াইছে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে চলে যায় নিজের গায়ে জাগায় লেগে গেছে ঘুমের থেকে যখন উঠছেন তো বলতেছিলেন ইয়া রসুল আল্লাহ জাদু দেখলাম কয় কিসের জাদু ওই গাছটা দূর থেকে আসলো মানুষের মতো হাঁটতে হাঁটতে আপনার মাথার কাছে দাঁড়াইলো দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে আবার চলে যায় নিজের জায়গায় লেগে গেলো মনেই হয় না সে একবার উঠা হাঁটছিল তাল্লাহ রসুল হাসতেছিল আর বলতেছিল ও দূর থেকে আমাকে দেখতেছিল ওর মন ভরতে ছিল না ও আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তোমার হাবিব এত কাছে আমি এত দূরে একটু অনুমতি দাও না মাথার কাছে যা একটু মন বেড়া দেখি হায় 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 ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকলে চলবে না ওইদিকে নিয়ে যেতেছি লম্বা কথা হবে না না আমার মেমরি আমার আইসি অনেক আগেই বন্ধ হয়ে গেছে আমাকে 10টার আগে বসাইতে হবে তাহলে আমার আইসি ওপেন থাকবে 10টা বেজে গেল এরপরে এটা অফ হয়ে যাবে এটা আর খোলা যাবে না এর জন্য লম্বা করা যাবে না শঠের ভিতরে কিন্তু সিরাত এই জন্য বুঝাইতেছি আপনাদেরকে সিরাত যদি না হয়তো এই হিটিং আমাকে দায়িত্ব দিতেছে যে আমি সিরাত প্রয়োজন কেন এটা বুঝাই ডাইনে বামের কথা না বলি সিরাত কেন প্রয়োজন কতটুকু প্রয়োজন শ্বাসে শ্বাসে প্রয়োজন না কদমে কদমে প্রয়োজন জীবনের প্রত্যেক পর্বে পর্বে প্রয়োজন না শুধু আখেরাতে প্রয়োজন দুনিয়ায় প্রয়োজন না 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 এটাই বুঝেইতে চলতেছিলাম আপনাদেরকে রসুলকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে যার কথা মানতে পারলে ভাগ্য খোলে হয় কেমনে বুঝাবো জানোয়ার চিনছে আমরা চিনি নাই বিদায় হজের দিন আল্লাহ রসুল সাল্লু আলাই উঠ যাবো করছেন উঠ একশোর উপরে উঠ জব করছেন চল্লিশটার মতো নিজের হাতে করছেন বাকিগুলা আলী রাজি আল্লাহন করছেন যখন আল্লাহ রসুল করতেছিল তো উটদের ভিতরে ঝগড়া চলতেছিল কার আগে কে আসবে আর হুজুরের সুরির নিচে গলা দিবে উট চিনছে আমরা চিনি এই জন্যই তো প্রথমে বললাম একজনও পাওয়া যাবে না চুল শতবার কাটলাম আজ পর্যন্ত একবার উচ্চারণ করলাম না সেলুনে যায়া জাস্কের চুল আমাকে নবীর স্টাইলে কেটা দেবে থোতর সব স্টাইল আমি নবীর স্টাইলে কাটতে আসছি আমাকে নবীজির স্টাইলে কেটা দিবে কি বলছেন কোনো দিন কেউ হাত উঠে বলেন কেউ বলছেন কোনোদিন দিন না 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 আপনি ভালোবাসেন বটে কিন্তু আমার বিশ্বাস যদি একদিনও বলতেন আর একদিনও কাটতেন তাল্লা রসুলের সিরাত আদর্শ এতটুকু দামি একদিনের চুল কাটা আপনাকে চান্নাতে নিতে পারত একদিনের চুল বিশ্বাস হয় না হ্যাঁ মনে হয় হয় না যে একদিনের চুল কাটা দিয়ে জান্নাতে যাব কি করে ঠিক না এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত অন্য উম্মতের কথা জানি না আমি এই নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে। আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আবহার কাছে চাই নারী হই চাই যুবক হই যেই বিরুদ্ধ হই যেই মানুষই হই না কেন যেখানেরই না কেন যেই বাসারই হই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই হই না কেন যেই সোসাইটিরই হই না কেন এই জীবনটাকে যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়া আলাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বুঝায় আইনাল মাফার আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তো আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব তাইনো আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মা কুম আইনা মা কুন্তুম যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকব আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেননা আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম কুলিল রুহমিন আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সিপদ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওইটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আসি কেন এটা আমারই জিনিস কুলির রোহ মিন আমরি রাব্বি আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইন তান্দুর তোমার চক্ষু থাকবে দেখবে না উদুল্লাহ তাসমা কান থাকবে শুনবে না লিসান লা তান্ত্রিক জবান থাকবে কিন্তু জিব্বা থাকবে কিন্তু বলবে না আকলুন লা তোমার মগজ থাকবে ভালো মন্দ বুঝবে না কালবেলা দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতিস হাত থাকবে ধরবে না রিজিল্লা লা তমসি পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ আল্লাহ পর্যন্ত যদি গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো বাসি কিন্তু আগের টুকু জানি না ও মেরে শুধু ভালোবাসলে চলবে না হাবুতালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি আ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন রাখোন রাখতেছিলেন তখন চিৎকার দিতেছিলেন আম্মি মা তা রাখতালি সাবিলা চাচা কোন রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলা যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে দিবে না এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদুর রসুল উল্লাহর আদর্শ লাগবে যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে কেরিয়ার বলে আল্লাহ রসুলের কেরিয়ার লাগবে আল্লাহ রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের সিরাত লাগবে আল্লাহ রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন লকদ খান আলকুমফি রসুল ইল্লাহতুন হাসানা তোমরা লিমান জুল্লাহ তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকেই মানা আল্লাহ